প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় প্রতিবিম্ব ইমেজ, পৃষ্ঠা বত্রিশ থেকে ছত্রিশ চৌত্রিশ। প্রথমেই প্রতিবিম্বের সংজ্ঞা কি বলা যেতে পারে দেখো। কোনো বিন্দু থেকে আগত আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা ওই বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তবে ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। প্রতিবিম্বের প্রকারভেদ কী কী হতে পারে না, প্রতিবিম্বের এটা আমি পরে সমতল দর্পণের প্রতিবিম্বর ছবি দেখিয়ে এটা বোঝাবো, আপাতত সংজ্ঞাটা তোমরা জেনে রাখো। প্রতিবিম্বের প্রকারভেদ, টাইপস ইমেজ, ক প্রকার প্রতিবিম্ব হয়? প্রতিবিম্ব দু প্রকার, সদ্বিম্ব আর একটা হচ্ছে অসদ্বিম্ব, রিয়েল ইমেজ এবং হচ্ছে ভার্চুয়াল ইমেজ। সদ্বিম্ব ব্যাপারটা কি? কোনো বিন্দু থেকে আগত রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয়, প্রকৃতই মিলিত হয়, এই কথাটা মনে রাখবে, মিলিত হয়, সত্যিই মিলিত হয়, তখন ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর সদ্বিম্ব বলে। আর অসদ্বিম্ব হচ্ছে যদি এই যে ব্যাপারটা যে কোনো বিন্দু থেকে আগত রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, অপসৃত হচ্ছে বলে মনে হয় মানে প্রকৃতই মিলিত হচ্ছে না, দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে এরূপ মনে হয়, তখন ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর অসদ্বিম্ব বলে। তোমরা সমতল দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্ব দেখবে, লেন্সের ক্ষেত্রে পরবর্তীকালে প্রতিবিম্ব গঠন দেখবে। সদ্বিম্ব আর অসদ্বিম্বের একটা মৌলিক পার্থক্য হচ্ছে সদ্বিম্বকে পর্দায় ফেলা যায়, কিন্তু অসদ্বিম্বকে শুধুই চোখে দেখা যায়, কিন্তু পর্দায় ফেলা যায় না। সদ্বিম্বের অবস্থানে ফটোগ্রাফিক প্লেট রেখে বস্তুর ফটো তোলা যায়, কিন্তু অসদ্বিম্বের অবস্থানে কিন্তু অসদ্বিম্বের অবস্থানে ফটোগ্রাফিক প্লেট রেখে সরাসরি কোনো ছবি তোলা যায় না। তোমাদের বাড়ি তোমরা ফটো দোকানে দেখবে যে ছবি তোলা হয়, সেটা হচ্ছে একটা সদ্বিম্বের উদাহরণ। অসদ্বিম্বের ক্ষেত্রে কিন্তু এই ফটোগ্রাফিক প্লেটে কোনো ছবি তোলা যায় না। অর্থাৎ সদ্বিম্ব চোখেও দেখা যায় ও পর্দাতেও ফেলা যায়, যেটা অসৎ প্রতিবিম্বের ক্ষেত্রে ঘটে না। তাহলে এখান থেকে তোমাদের আমি একটা হোম টাস্ক দিচ্ছি, তোমরা নিজেরা লিখতে পারো যে সদ্বিম্ব এবং অসদ্বিম্বের পার্থক্য। মোটামুটি দুটো পয়েন্ট তোমরা সংজ্ঞাটা লিখতে পারো, আর হচ্ছে এই যে ব্যাপারটা পর্দায় ফেলা যায় সদ্বিম্বকে, অসদ্বিম্বকে ফেলা যায়, এই দুটো হচ্ছে বেসিক ডিফারেন্স। এবার তোমরা আরও পয়েন্ট ভেবে লিখতে পারো। সদ্বিম্বে, এই যে সদ্বিম্ব নয়, এটা হচ্ছে সমতল দর্পণে যে প্রতিবিম্ব কিভাবে হয় তার ছবিটাকে আমি দেখাচ্ছি, তোমরা দেখে নাও।
দেখো সমতল, এই একটি একটা সমতল দর্পণ, এটাকে আমি শেডেড চিহ্ন দিয়ে দেখাচ্ছি। এই দর্পণটাকে, দর্পণ থেকে একটা নির্দিষ্ট দূরত্বে পি কোনো একটা বিন্দু, তাহলে এখান থেকে রশ্মি এলো এই বিন্দুতে কিউ বিন্দুতে আপাতিত হয়ে কিউ আর পথে প্রতিফলিত হলো। তাহলে এই আর থেকে কোনো দর্শক যদি দেখে, সে দেখবে রশ্মিটা পি প্রাইম বিন্দু থেকে আসছে। আর লম্বভাবে যদি কোনো রশ্মি আপাতিত হয় তাহলে সে একই পথে প্রতিফলিত হবে, সেক্ষেত্রেও কিন্তু পি প্রাইম বিন্দু থেকে আসছে বলে মনে হবে। তাহলে এই যে ডটেড লাইন, এই একটা রশ্মি আর এখান থেকে যেটা মনে হচ্ছে এই দুটো ছেদ বিন্দু হচ্ছে পি প্রাইম। তাহলে এই পি প্রাইম বিন্দুটি হচ্ছে পি বিন্দুর অসৎ সমশীর্ষ প্রতিবিম্ব। অসৎ কেন না, এক্ষেত্রে মনে হচ্ছে এই বিন্দু থেকে আসছে, প্রকৃত কিন্তু মিলিত হচ্ছে না, সেই অর্থে এটা হচ্ছে অসৎ। আর সমশীর্ষ কেন না, বস্তু যদি সোজা হয় প্রতিবিম্ব হচ্ছে সোজা হবে। সেটাই আমি এখানে দেখেছি যে পি প্রাইম হচ্ছে পি বিন্দুর অসৎ সমশীর্ষ প্রতিবিম্ব। তাহলে এই যে সমতল দর্পণ যে প্রতিবিম্বটা হলো, এর বৈশিষ্ট্য কি? দেখো, বৈশিষ্ট্য হচ্ছে প্রতিবিম্ব অসৎ ও সমশীর্ষ হবে, অর্থাৎ বস্তু সোজা হলে প্রতিবিম্ব সোজা হচ্ছে, সমশীর্ষ মানে সোজা। আর দর্পণ থেকে বস্তু দূরত্ব দর্পণ থেকে প্রতিবিম্ব দূরত্বের সমান, অর্থাৎ এই যে ও পি সমান হচ্ছে ও পি প্রাইম, অর্থাৎ বস্তুর দূরত্ব ও পি প্রতিবিম্ব দূরত্ব ও পি প্রাইমের সমান। বস্তুর আকার সমান প্রতিবিম্বের আকার, অর্থাৎ বস্তু যেরকম আকারের হবে প্রতিবিম্ব একই আকার হবে। আর একটা হচ্ছে প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন, এই কথাটা আমি পরে আসছি, ভেরি ইন্টারেস্টিং পয়েন্ট। পার্শ্বীয় পরিবর্তন, অর্থাৎ এখানে যদি পি দেখো, এখানে যদি পি হয়, পি বিন্দু থাকে, তাহলে আয়নার পিছন দিকে এটা কিন্তু উল্টো পি প্রাইম দেখাবে, পিটাকে উল্টোভাবে দেখাবে। এখানে যদি টি দেখাও তাহলে এখানেও কিন্তু টি দেখাবে, অর্থাৎ প্রতিসম বস্তুর ক্ষেত্রে জিনিসটা কোনো পরিবর্তন হবে না, কিন্তু অপ্রতিসম বস্তুর ক্ষেত্রে লেখাটা উল্টো বলে মনে হয়। তুমি যদি ডান হাতে ঘুষি মারো, তোমাকে কেউ মনে হয় যেন বাঁ হাতে ঘুষি মারছে, এইরকম ব্যাপারটা হচ্ছে আর কি। ওকে, এখানে যদি কিউ লেখো তাহলে এখানে এখানে যদি কেউ যদি কিউ পয়েন্ট এইভাবে লেখে, এইরকম ধরো কেউ যদি কিউ এরকম লেখে, তাহলে এক্ষেত্রে ব্যাপারটা এইরকম হয়ে যাবে। এগুলো আমি পরে আসছি। আর একটা পয়েন্ট হচ্ছে বস্তু ও তার প্রতিবিম্বের সংযোজক সরলরেখা দর্পণকে লম্বভাবে বা সমকোণে ছেদ করে। অর্থাৎ এই যে তোমরা দেখছো, এই যে সংযোজী সরলরেখা, বস্তু ও প্রতিবিম্ব সংযোজী সরলরেখা, এই যে দর্পণ একে এই সমকোণে ছেদ করেছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে সমতল দর্পণে কিভাবে প্রতিবিম্ব গঠিত হয়, তার প্রতিবিম্বের বৈশিষ্ট্য কী, এগুলো তোমরা আশা করি বুঝতে পারছো।
এবার আসছি যেটা আগে আলোচনা করছিলাম যে পার্শ্বীয় পরিবর্তন, ল্যাটারাল ডিসপারশন। দেখো, দর্পণের সামনে কোনো অপ্রতিসম অক্ষর, অপ্রতিসম অক্ষর মানে এই যেখানে দেখিয়ে দিয়েছি P D K N Q, আরও হতে পারে, আমি এই পাঁচটা দেখালাম। ধরলে কি হচ্ছে না তা উল্টো দেখাবে, একেই প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন বলে। তাহলে এই এখানে দেখো পি যদি এরকম হয় তাহলে এখানে এটাকে এইভাবে দেখাবে। তাহলে বুঝতে পারছো কিউ, কিউ ধরো এখানে যেটা আমি ওখানেও দেখালাম, এখানে যদি কিউটা যদি এরকম হয় তাহলে এক্ষেত্রে কিউটাকে কীরকম দেখাবে না এরকম ধরনের দেখাবে। এই যে পার্শ্বীয় পরিবর্তনে বলছে প্রতিবিম্বের আকার ও বস্তুর আকার একই থাকে। আর বৈশিষ্ট্য হচ্ছে প্রতিসম অক্ষর, যেমন ধরো A H M I O T, এর ক্ষেত্রে কোনো পার্শ্বীয় পরিবর্তন হয় না। অর্থাৎ এখানে যদি টি অক্ষর লেখা থাকে তাহলে এখানেও দেখবে এই একই রকম ব্যাপার থাকবে, অর্থাৎ এক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না। এদেরই বলা হচ্ছে প্রতিসম অক্ষর বা প্রতিসম বস্তু। এরকম ধরনের অক্ষর যদি থাকে তার ক্ষেত্রে কোনো পার্শ্বীয় পরিবর্তন হবে না। এবার আমি তোমাদের এই সংক্রান্ত দুটো প্রশ্ন দিচ্ছি, তোমরা এটা ভেবে নিজেরাই করো। যে অ্যাম্বুলেন্স, তোমরা দেখেছো যে গাড়ির সামনে রোগীবাহী যে গাড়ি অ্যাম্বুলেন্স, এই যে কথাটি অ্যাম্বুলেন্স গাড়ির সামনে উল্টো আকারে লেখা থাকে কেন? খুব ভালো প্রশ্ন, এটা তোমরা ভেবে লেখো। আর একটা বুদ্ধির প্রশ্ন হচ্ছে, একটি সমতল আয়নায় কোনো ঘড়িতে সময় যদি সাতটা পঁচিশ দেখা যায় দেখায় তাহলে প্রকৃত সময় কত? এটাও খুব ভালো প্রশ্ন। এই দুটো প্রশ্ন তোমরা নিজেরা লেখো। এবার আমি প্রতিসরণের কয়েকটি উদাহরণ নিয়ে একটু আলোচনা করব, তোমরা দেখতে থাকো। কি উদাহরণটা? আংশিকভাবে জলে ডোবানো দণ্ড, যেমন ধরো পেন বা কাঠি, বিভেদতল থেকে কিছুটা বেঁকে গেছে বলে মনে হয় কেন? আমি এখানে ছবিতে দেখানোর চেষ্টা করেছি। ধরো এই যে একটা লাঠি বা দণ্ড যাই বলো না কেন, এর শেষ প্রান্ত হচ্ছে পি বিন্দু। পি বিন্দু থেকে রশ্মিটা কি হচ্ছে, এই হচ্ছে বিভেদতল, এখান থেকে কি হচ্ছে বিভেদতল থেকে বেঁকে গেছে এদিকে, কারণ আলো এক্ষেত্রে জল হচ্ছে ঘন মাধ্যম, এটা হচ্ছে বায়ু মাধ্যম। তাহলে ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমে গেলে রশ্মি অবিলম্ব থেকে দূরে সরে যায়, সেই জন্য এক্ষেত্রে বিন্দুতে বিভেদতলে আপতিত হয়ে প্রতিসৃত হয়ে বিভেদতল থেকে দূরে সরে গেছে। আর একটা অবস্থান এখানেও দেখো আপতিত হচ্ছে, বিভেদতলে প্রতিসরণের পর এদিকে বেঁকে যাচ্ছে। এই যে বেঁকে যাচ্ছে, মানুষের চোখ তো এটা বুঝতে পারবে না। এক্ষেত্রে যদি বর্ধিত অংশে ডটেড করে বাড়িয়ে দেওয়া হয় তাহলে এই বিন্দু থেকে আসছে বলে মনে হবে। অর্থাৎ পি বিন্দুর ইনিশিয়াল অবস্থান, প্রকৃত অবস্থান হচ্ছে এইটা, আর পি প্রাইম হচ্ছে আপাত অবস্থান। তাহলে এই যে লাঠিটা তোমরা দেখছো, মনে হবে যে এই বিভেদতল থেকে এই যে অংশটা যেন এইখান থেকে আসছে। পি বিন্দুটা এখন প্রাথমিক অবস্থান, এটা হচ্ছে আপাত অবস্থান। তাহলে লাঠিটার অবস্থান প্রকৃতপক্ষে হচ্ছে এটা, কিন্তু উপর থেকে দেখলে তাকে মনে হবে এইরকম, অর্থাৎ লাঠিটা বেঁকে গেছে বলে মনে হচ্ছে। এটা কারণ কিছু নয়, আলোকরশ্মির প্রতিসরণের ফলে হচ্ছে এবং সেটা ঘন থেকে লঘু মাধ্যমে প্রতিসরণের জন্যই এটা হচ্ছে। ওকে, আর একটা একই রকম প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে আংশিক জলপূর্ণ বালতির তলদেশ কিছুটা উঠে এসেছে বলে মনে হয় কেন? তোমরা দেখবে যে বালতিতে যদি জল ভর্তি করো, একটু জলটা যদি একটু নাড়িয়ে দেখো বা এমনিও যদি দেখো, মনে হবে যেন বালতির যে তলদেশটা একটু উঠে এসেছে বলে মনে হয় কেন? কেন এরকম হচ্ছে আমি ছবির মাধ্যমে দেখাচ্ছি। এই হচ্ছে ধরো বালতির তলদেশের কোনো একটা বিন্দু, বালতিটা এরকম ধরো কিছুটা জল ভর্তি করা হয়েছে, এটা হচ্ছে তাহলে বিভেদতল। আলোটা এই বিন্দুতে আপতিত হয়ে এই যে বিভেদতল, এই বিভেদতল এইখান থেকে ঘন থেকে লঘু মাধ্যমে যাচ্ছে, আর এখান থেকে এই বিন্দুতে আপাতনের পর প্রতিসৃত এই বিন্দুতে যাচ্ছে। তাহলে এখান থেকে কেউ যদি দেখে, এই এলাকা দিয়ে কেউ যদি দেখে, চোখ দিয়ে যদি দেখে, তাহলে সে দেখবে যে বিন্দুটা পি বিন্দুটার আপাত অবস্থান হচ্ছে এইটা, অর্থাৎ এই যে বাঁক পথ, এই যে আলোটা বেঁকে গেছে, সেটা কিন্তু চোখ ফলো করতে পারবে না। এখান থেকে চোখ দেখবে যে আলোটা এই বিন্দু থেকে আসছে, এখান থেকে চোখ দেখবে আলোটা যেন এই বিন্দু থেকে আসছে। অর্থাৎ পি বিন্দুর যদি প্রকৃত অবস্থান হয়, পি প্রাইম হচ্ছে আপাত অবস্থান, অর্থাৎ এই যে তলদেশের অবস্থানটা এইখানে আছে বলে মনে হবে। সেই জন্যই মনে হচ্ছে যেন এই জল যে বালতির যে বালতিটা জলপূর্ণ বালতি, আংশিক জলপূর্ণ বালতির এই তলদেশটা কিছুটা উঠে এসেছে পি প্রাইম অবস্থানে। আর কিছুই না, এক্ষেত্রে হচ্ছে দায়ী হচ্ছে প্রতিসরণ, এবং সেটা ঘনতর মাধ্যম থেকে লঘুতর মাধ্যমে যাওয়ার জন্যই এটা হচ্ছে, অর্থাৎ জল থেকে বায়ুতে যাওয়ার মধ্যেই এটা হচ্ছে। তাহলে আজকে তোমাদের কাছে আমি প্রতিবিম্ব, প্রতিবিম্বের প্রকারভেদ, পার্শ্বীয় পরিবর্তন, প্রতিসরণের কয়েকটা প্রাকৃতিক ঘটনা এই নিয়ে আলোচনা করলাম। সুতরাং এখানে শেষ করছি। এরকম প্রশ্ন তোমরা কোশ্চেন ব্যাংকে পাবে, ভালো করে পড়ো।